পরিস্থিতি ভীষণ খারাপ, মানে কি অবস্থা, সারাটা দিন না ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে দিনটা আমাদের কেটে যাচ্ছে, আমার তো কেটে যাচ্ছে, ভীষণ খারাপ অবস্থা। এই বুঝি নতুন কোনো খবর আসবে, কোনো আপডেট আসবে, ধরা পড়ে যাবে বোধহয়, কে কে পিছনে কোন বড় বড় মাথা আছে সব ধরা পড়বে, নাম উঠে আসবে। সারাটা দিন এই চিন্তায় চিন্তায় না শুধু মোবাইলে তাকিয়ে আছি নতুন কিছু দেখার জন্য। আমি অবাক হয়ে যাচ্ছি। প্রথম দিন সঞ্জয় রায় ধরা পড়লো, সিভিক ভলান্টিয়ার্স, তার হেডফোন পাওয়া গেছিলো পাশে, ডেড বডির পাশে, তার মুখ দিয়ে কিচ্ছু বেরোলো না। কত ক্রিমিনাল তো এর আগে ধরা পড়েছিল, বিভিন্ন কত কিছু হয়েছে এর আগে, মানে মার্ডার হয়েছে, ধর্ষণ হয়েছে, কত কিছু হয়েছে, চুরি হয়েছে, যে ধরা পড়ে তার কাছে তো মুখ দিয়ে উগলিয়ে নেওয়া যায়, এটা কিচ্ছু বেরোলো না। এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ ধরা পড়লো, বাইরে থেকে সিবিআই তদন্ত হওয়া, যে সিবিআই জেরা করার জন্য আসলো কালকে সারা রাত্রি তাদের জেরা করা হলো তাকে, কিচ্ছু বেরোলো না। অবাক লাগছে যে সব আমে দুধে মিশে নেই তো, মাঝখান দিয়ে সব আমরা সাধারণ পাবলিক we want justice বলে সারাটা দিন সারাটা রাত কাটিয়ে দিচ্ছে সব, মানে সবাই মিলেমিশে আছে নাকি? মানে সিবিআই যে যারা তদন্ত করছে, যারা জেরা করছে, কি বলছে কি যে কিচ্ছু বেরোচ্ছে না মুখ দিয়ে। এত কিছু ধরা পড়লো, এত কিছু মানে ইউটিউব মানে খোলা যাচ্ছে না, খুললেই এই, টিভির নিউজ চ্যানেল খোলা যাচ্ছে না, খুললেই এই, কিচ্ছু বেরোচ্ছে না, এত কিছু ধরা পড়ছে, কিচ্ছু বেরোচ্ছে না মুখ দিয়ে, কে আছে পিছনে কিচ্ছু না। আর কিছু কিছু মেয়েদের কথা বলি, যারা রিলস বানাতো নেচে কুদে, তারা প্রচণ্ড পোস্ট করছে যে এবার এইসব ডাক্তারি পড়ার পাশাপাশি জুডো ক্যারাটে এইসব শেখা উচিত। আচ্ছা আমি একটা কথা বলছি, জুডো ক্যারাটেকে আমি ছোটো করছি না, জুডো ক্যারাটে যথেষ্ট ভালো জিনিস, খুব ভালো, কিন্তু জুডো ক্যারাটে শিখলে কি সব ঠিক হয়ে যাবে? মানে এই কেসটার সঙ্গে জুডো ক্যারাটের কী সম্পর্ক? এটা প্রি প্ল্যান একটা মার্ডার কেস। মানে জুডো ক্যারাটে শিখলে কী হবে? মানে যদি আজকে 6-7 জন 10-12 জন যদি ধরে, কোনো ছেলে যদি টার্গেট করে রাখে, কেউ ছেলে হোক মেয়ে হোক যেই হোক টার্গেট করে রাখে, তাকে মানে তার স্পিরিচুয়াল কোনো পাওয়ার চলে আসবে তার মধ্যে, মানে ফু মন্তর দেবে সব ঠিক হয়ে যাবে। ভুল কথা এগুলো, এগুলো একদম ভুল কথা। জুডো ক্যারাটে শিখলে সব ঠিক হবে না, মানসিকতা ঠিক হতে হবে। এই যে সমাজের যে পরিকল্পনা, সমাজের যে এই পরিকাঠামো না, মানে যে আমি ক্ষমতায় আছি, আমি সৎ ব্যবহার করবো, পয়সা ইনকাম করব, হ্যাঁ মানে পার্টি পলিটিক্সে মারাত্মকভাবে একটা খরচা ইনকাম, সেখান থেকে বিভিন্ন ফান্ডে টাকা দিয়ে নাম কামাবো, এই সব মানসিকতা যখন দূর হবে সব ঠিক হয়ে যাবে।
সেটা আগে আটকানোর দরকার। জুডো ক্যারাটে দিয়ে কিচ্ছু হবে না। জুডো ক্যারাটে দিলে বডি ফিটনেস হয় খুব ভালো, সেলফ ডিফেন্সের জন্য ভীষণ ভালো জিনিস, কিন্তু এর সঙ্গে ওটার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আমাদের পরিকাঠামো ঠিক নেই, মানে আমাদের যেই মানে যেসব মানে নেতা মন্ত্রী যত আছে সব যে যার কামাই করে ইনকাম করার জন্য সব ব্যস্ত, যে যার মানে নাম যশ খ্যাতি নিজের ক্ষমতার অপব্যবহার করার জন্য তারা এইসব কাণ্ড ঘটাচ্ছে। তার সঙ্গে ওই জুডো ক্যারাটে কিচ্ছু হবে না। আর আমি একটা কথা বলছি, এই যে আমরা সবাই মিলে যে আন্দোলনটা করছি, এই আন্দোলনটা যেন এবার অন্যান্য ঘটনার মতো যে দুদিন পরে মানে একদম আস্তে আস্তে নিভে যায়, এটা যেন না হয়, এটা যেন চলতেই থাকে। এটা যদি চলতে থাকে সব কাঁচা খুলে বেরিয়ে আসবে।